পলাশির যুদ্ধের করুণ পরিণতির কথা আমরা সবাই জানি মোটামুটি। সিরাজের পরাজয়, তার পরিবারের সদস্যদের করুণ কাহিনী অজানা নয়। তবে আপনারা চাইলে একটা ডেডিকেটেড ভিডিও আনব, কমেন্টে অবশ্যই জানাবেন। আজকের গল্পটি কিন্তু অন্যরকম, যা অনেক মানুষই জানেন না। তা হলো, সিরাজের বংশধররা কি কেউ জীবিত ছিলেন, নাকি ওখানেই শেষ হয়েছিল সব? না, শেষ হয়নি। আর আজকের গল্প তাকে নিয়েই, সিরাজের ঔরসজাত পুত্রকে নিয়ে। আজকের গল্পটি দুটি পর্বে আসবে। পরের পর্বটি আশা করি দু তিন দিনের মধ্যেই চলে আসবে। সেটি মিস না করতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। চলুন তবে গল্পটি শুরু করা যাক। নবাব আলীবর্দী খাঁর কাছ থেকে উত্তরাধিকার সূত্রে সিংহাসন পান নবাব সিরাজউদ্দৌলা। তিনি ছিলেন আলীবর্দী খাঁর নাতি। নবাবের বিশ্বস্ত সেনাপতিদের মধ্যে একজন ছিলেন মোহনলাল। তিনি আঠেরো শতকের গোড়ার দিকে কাশ্মীর থেকে এসেছিলেন। সমস্ত সাম্প্রদায়িক গোঁড়ামির ঊর্ধ্বে ছিলেন তিনি। পলাশির যুদ্ধে নবাবের একান্ত অনুগত হয়ে যুদ্ধ করেন। এই মোহনলালের বোন ছিল মাধবী, হীরা নামেও ডাকা হতো তাকে। মোহনলালের সাথে নবাবের সখ্যতার কারণে হীরার সাথেও নবাবের অন্তরঙ্গতা বাড়ে। ফলে হীরার গর্ভে জন্ম নেয় সিরাজের পুত্র। বৃদ্ধ আলীবর্দী খাঁ তখনও কিছুই জানতেন না। তার কাছ থেকে গোপন রাখেন নবাব হীরা আর তার পুত্রকে। এরপরই নবাব এক ভয়ঙ্কর কাণ্ড করে বসেন। আলীবর্দী খাঁর রোষের হাত থেকে বাঁচার জন্য তিনি তার পুত্র সন্তানকে এক ঘোড়ার পিঠের সাথে বেঁধে ঘোড়াকে তীরবদ্ধ করে ছুটিয়ে দেন। ভাবেন কেউ যদি আটকায় ঘোড়াটিকে, তবে তিনিই পুত্রের দায়িত্ব নেবেন। অর্থাৎ ভাগ্যের ওপরই ছেড়ে দেন তিনি নিজের পুত্রের ভবিষ্যৎ। এই খবর পেয়ে ভীত সন্ত্রস্ত হীরা গিয়ে জানান তার ভাই মোহনলালকে। মোহনলাল দ্রুত ঘোড়া ছুটিয়ে ওই ছুটন্ত ঘোড়া থেকে উদ্ধার করে শিশু সন্তানটিকে। এই ঘটনায় খুবই ক্রুদ্ধ হন মোহনলাল। তিনি মুর্শিদাবাদ ত্যাগ করার সিদ্ধান্ত নেন। আলীবর্দী খাঁ মোহনলালের সিদ্ধান্ত জানতে পেরে খোঁজ নিয়ে জানতে পারেন সব কথা। আলীবর্দী খাঁ দূরদর্শী লোক ছিলেন। তিনি জানতেন মোহনলাল কতটা বিশ্বস্ত আর নির্ভরযোগ্য। মোহনলালকে ছাড়া সিরাজের দুর্দশার কথা ভেবে তিনি অত্যন্ত চিন্তিত হয়ে পড়েন। ইমামের সাথে আলোচনা করে এই সিদ্ধান্ত হয় যে হীরা ইসলাম গ্রহণ করলেই সমাধান হবে। সেই মত অনুযায়ী হীরা ইসলাম গ্রহণ করেন। নতুন নাম হয় আলিয়া। এরপর ইসলামিক রীতি মেনে সিরাজ ও আলিয়ার বিয়ে হয়। তবে আলীবর্দী খাঁর নির্দেশ অনুযায়ী সেই সন্তানের ভার কিন্তু মোহনলালের ওপরেই থেকে যায়।
খুশবাগে নবাবের পরিবারের সমাধিস্থল পরিদর্শন করলে সেখানে আলিয়ার সমাধিরও দেখা মেলে। এর থেকেই প্রমাণ হয় যে আলিয়া মহলে বেশ সম্মানিতই ছিলেন। তবে নবাবের কজন স্ত্রী ছিল সে বিষয়ে স্পষ্ট কোনো জবাব মেলে না। নিখিলনাথ রায় তার মুর্শিদাবাদ কাহিনী গ্রন্থে লেখেন, সিরাজের কতজন স্ত্রী ছিল তা স্থির করা যায় না, তবে তিন চারজনের উল্লেখ পাওয়া যায়। এদের মধ্যে যে আলিয়া একজন তা বিভিন্ন সূত্র মতে স্বীকৃত। আজকের পর্বটি তবে এই অবধিই থাক। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আজ তবে আসি, আপনারা সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।